আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অডিয়েন্স সেগমেন্ট রিপোর্ট ব্যবহার করে আপনারা সহজেই বুঝতে পারবেন আপনার সেলস ক্যাম্পেইনের সেলসগুলা কি Engaged অডিয়েন্স থেকে হচ্ছে, নাকি Existing কাস্টমার থেকে হচ্ছে, নাকি একদম New অডিয়েন্স থেকে হচ্ছে। আমরা যদি আমাদের অ্যাড ম্যানেজারের রিপোর্টিং সেকশনে এসে এই ব্রেকডাউনে ক্লিক করি, সেখান থেকে যদি আমরা অডিয়েন্স সেগমেন্ট এই অপশনটি ক্লিক করে দিই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটের টোটাল যে ছেচল্লিশটা সেল হয়েছে, সেই সেলের মধ্যে কিন্তু Engaged অডিয়েন্স থেকে সেল সেল হয়েছে একটি, Existing কাস্টমার থেকে সেল হয়েছে চোদ্দোটি এবং New অডিয়েন্স থেকে সেল হয়েছে একত্রিশটি। এখন এই জিনিসটি কিন্তু আপনি সব অ্যাড ম্যানেজারে আসলে দেখতে পারবেন না, কারণ এটা করার জন্য আপনাকে প্রথমেই আপনার এই Engaged অডিয়েন্স, Existing কাস্টমার এবং নিউ অডিয়েন্সের যে অপশন আছে সেগুলা কিন্তু সেট করে দিয়ে আসতে হবে। তো চলুন আমরা দেখি কিভাবে সেগুলো আমরা সেট করতে পারি। অডিয়েন্স সেগমেন্ট করার জন্য আমরা অল টুলস থেকে এই অ্যাডভার্টাইজার সেটিংসে ক্লিক করে দিব। এই অ্যাডভার্টাইজার সেটিংস থেকে আমরা এই অডিয়েন্স সেগমেন্টে ক্লিক করে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমার Engaged অডিয়েন্স এবং Existing অডিয়েন্স কিন্তু ডিফাইন করে দিয়েছি। Engaged অডিয়েন্সের মধ্যে আমি আমার যারা আমার ওয়েবসাইট ভিজিট করেছে তাদেরকে আমি আমার Engaged অডিয়েন্স হিসাবে ডিফাইন করেছি। আর Existing অডিয়েন্স হচ্ছে যারা আমার ওয়েবসাইট থেকে অলরেডি পারচেস করেছে তাদেরকে আমি আমার Existing অডিয়েন্স হিসাবে ট্রিট করছি। তো আপনারা চাইলে আপনাদের মতো করে এই জিনিসটাকে সেট করে দিতে পারেন। যখনই এই জিনিস দুটো আপনারা সেট করে দিবেন, এর পরের ক্যাম্পেইন থেকেই আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনাদের সেলস ক্যাম্পেইনের ভিতরে যে পারচেসগুলো দেখাবে সেগুলোকে কিন্তু সেগমেন্ট ওয়াইজ Existing এবং Engaged হিসাবে কিন্তু অ্যাড ম্যানেজারে শো করবে এবং যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের অডিয়েন্স টার্গেটিংটাকে আরও বেটারভাবে ইমপ্রুভ করতে পারেন।